Guys, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের স্কুলের শারদীয় অনুষ্ঠান আমরা কীভাবে পালন করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নাচের জন্য একদম রেডি হয়ে গেছি। তো আমাদের ক্লাসে অনেকে এখনও দুর্গা সেজে, তোমাদের সাথে আমি সেটাই আজ শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো গাইস, এইটা আমাদের এক দুর্গা, তো তার পাশে রয়েছে আমাদের এক সরস্বতী। একে দেখো গাইস, একে আজকে নায়িকা নায়িকা লাগছে। তো চলো তোমাদের সাথে আরও আমরা ভিডিও শেয়ার করছি। আমি এখানে রয়েছে এক দুর্গা। এবার আমরা প্রবেশ করছি আমাদের ক্লাসে। তো এখানে ক্লাসে সবাই বসে রয়েছে, আমার এখানে সব ফ্রেন্ডসরা। দেখুন বন্ধুরা, ওই যে দূরে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ও আজকে আমাদের অ্যাঙ্কারিং করবে। মুস্কান, একটা হাই প্লিজ, হাই। তো গাইস, আমাদের স্কুল সবাই এখনো আসছে। এটা আমাদের সাইকেল স্ট্যান্ড।
তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ তুলে ধরছি। তো তার আগে তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও আর একটা করে লাইক দিয়ে যেও। তো তোমাদেরকে তো বলে দিয়েছি যে আজকে বেশি লং ভিডিও করবো না, শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমস্ত কিছু ভিডিও তুলে ধরবো। তো চলো শুরু করা যাক।
আরে দাঁড়া না,
সাউন্ড ফেস্টিভ্যাল
বাবুর খেলা হচ্ছে নাকি?
আমাদের মেলার মতো হয়, মেলায় যে সেতার বাজানো,
পাঁচ ছজন পাঁচ ছজন থাকে না, তারপর মজা পেতো।
মেলায় সেতার বাজানো কম্পিটিশন যেটা হয়, এটার বাজানো কম্পিটিশন হয়।
কম্পিটিশন না, ওটা এমনি একটা ই থেকে নিয়ে আসে না।
হ্যাঁ রে, সেই মানে একটা সংস্থা থেকে আসে, ঠিক আছে, তারা সবাই মিলে বাজায়, তিন চারজন থাকে, তিন চারজন।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, আরো ভালো হতো মিক্সচার
মেলার
কার ব্যাট বলে আর
সেই ইমরান ছিল।
ওই মদার বোতলের ছবি স্টোরিটা হেভি আছে, আমি ডাউনলোড করে নিয়েছি। মারা
আমি স্টোরি লাগিয়েছিল।
সায়নকে দেখা।
একটা কথা বলার জন্য, এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, ফুটকি চিৎকার করবেন না। অমা, এটা কি নিজেদের অনুষ্ঠান নয়?
জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কেন চিৎকার করছেন? ফুটকি সারা তাদের মাথায় মারো পিটকি, ওকে নামিয়ে দাও চুটকি। বলার পর এবারে আমাকে ডেকেছে, আমি মঞ্চে এন্ট্রি নিচ্ছি। নমস্কার, খুব ভালো লাগলো জায়গাটা, রবীন্দ্রনাথের অনুষ্ঠান হচ্ছে। প্রথমে আপনাদের সামনে লিস্ট এলো, সঙ্গীত পরিবেশন করতে আসছে আমাদের ক্লাব সেক্রেটারির মেয়ে কুতকুতানি হাজরা, মানে আমাদের ক্লাব ক্লাবের সভাপতির মেয়ে কুতকুতানি হাজরা মঞ্চে এন্ট্রি নিচ্ছে কিভাবে দেখুন।
নমস্কার। প্রথমে যে গানটি আমি করব আপনাদের কাছে, সেই গানটি আমার বাবার লেখা, বাবার সুর, বাবার হারমোনিয়াম, বাবার তবলা, বাবার ভোকাল, বাবার ভালো। আমার আমার বাবা না থাকলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। তো গানটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এ মনে তামাশা ছিল, সেদিন তব ছিল হাতে জলে রুটি।
সর্বজনে আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে। মা মাদার কি ভুলি তাকি করে, মা মাদার কি ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে। ঘরেতে বা মন্দিরেতে দেখি মোরা সেই মায়ের মুখ, মা দেবীকে কোথায় সব মায়ের একই দেবী রূপ। ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনে আছো মাগো, আছো মাটির ঘরে।
ওই ছেলেটাকে মাথাটাকে সরাতে বল।
মা অম্নি মাতা একই ফুলে তাকে করে। মা অম্নি মাতা একই।